কি মুসলমান? হানাফি, শাফি, হাম্বলি, আহলে হাদিস, সুন্নি, গরম সুন্নি, বসেন বসেন, এই বিভিন্ন ফেরকা। কেন মোনাজাত নিয়ে মারামারি? কেন তালাকের মাসলা মাসাইল নিয়ে মারামারি? কেন ফরজ নামাজের পরে মোনাজাত হবে কি হবে না এটা নিয়ে মারামারি? কেন রাসূল নূর মাটি এগুলো নিয়ে দ্বন্দ্ব কেন? তুমি কি বোঝো না এগুলো দ্বন্দ্ব লাগানোর পেছনে মূল মদত যোগাচ্ছে ইহুদি খ্রিস্টানেরা? এগুলো নয়, এগুলো আমাদের পরিচয় নয়, এগুলো ভ্রাতৃত্বের লক্ষণ নয়। রসুল জন্ম থেকে নবী না চল্লিশ বছর থেকে নবী নিয়ে মারামারি? এগুলো নিয়ে মারামারি কেন? এগুলো নিয়ে সুদের মহড়া চলছে সমাজে, কোন আওয়াজ নাই। জেনার লাইসেন্স দিয়ে বসে আছে সমাজ, কোনো কথা নাই। ছেলেগুলো ডিভাইস পায়, মোবাইল পায়, শেষ। এক ছেলে আজকে সকাল এগারোটা বেলা এগারোটা আমাকে ফোন দিয়েছে, একটা যুবক, পরিচয় না দিয়ে কান দেওয়ার কয়, হুজুর আমার কি তওবা কবুল হবে না? কি করছো বাবা? বলে, হুজুর আমি আমি প্রচুর হারে হস্তমৈথুন করেছি, মাস্টারবেশনে আমি আসক্ত। বললাম, কেন বাবা এগুলো কেন করো? হুজুর আমি পর্ন আসক্তিতে লিপ্ত, পর্নোগ্রাফিতে আমি আসক্ত, পর্নোগ্রাফি আমাকে শেষ করে দিয়েছে। কেন? এই সমস্ত নীল ছবিগুলো কি রেস্ট্রিকশন করা যেত না? বন্ধ করা যেত না? হুজুর বাঁচার উপায় কি? কান দেওয়ার কয়, হুজুর বাঁচার উপায় কি? এরকম একটা দুইটা যুবক নয়, লক্ষ লক্ষ যুবক আজকে পথ হারা, নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইল যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে। এখানে চেয়ারম্যান সাহেবরা বসে আছেন, ওনাদের কাছে নিয়মিত রিপোর্ট, কি প্রায় রিপোর্ট, ডিভাইস জোড়ায় গোল হয়ে বসে, এই মোবাইল দিয়ে জুয়া খেলে, জুয়া, গেমস আসক্ত, ফ্রি ফায়ার, পাবজি সব শেষ করে ফেললো। এগুলো ঠিক ঠিক কোন কিনা? ঠিক না ব্যাঠিক?
হ্যাঁ, কথা বলবো, কথা বলবো, রাগ করতেছেন নাকি আপনারা? রোগী ডাক্তারের কাছে কেন যায়? হ্যাঁ, সুস্থতার জন্য। সুস্থ কে করেন? মাধ্যম লাগে। ডাক্তারের কাছে যায়, অসুস্থ হলে ডাক্তার প্রেসক্রিপশন দেয়। সমাজের রোগ আছে না নাই? এগুলো কি ওষুধ কি দেওয়ার দরকার আছে না? একটু বসছি ওষুধ দেওয়ার জন্য। রাগ করতেছেন না তো আপনারা? waz আমরা সবাই জানি।
এলাকার লোককে একটু উপদেশ দেন বাচ্চাদের যুবকদের যে এটা না করার জন্য।
হ্যাঁ, অবশ্যই বসছি তো। আপনি মা বাচ্চার হাতে মোবাইল দিয়ে ভাত খাওয়া, এটা কেমন কথা? আছে না? গেমস দেয়, গেমস চলে, ও খায়, আছে কিনা বলেন? কেন বাচ্চারা মসজিদে গেলে আবার কিছু বুড়া চাচা আছে, চোখ এরকম বড় করে, মানে মসজিদে বুড়ার জন্য, কোন বাচ্চারা মসজিদে যাবে না, মানে বুড়া মানুষের জন্য মসজিদ। এরকম কিছু বুড়া আছে না নাই? বলবো, কথা বলবো। বুড়া চাচা হয়তো মনে মনে চিন্তা করে, হুজুর আপনি আমার উপরে এত রাগ কেন? ভাবতেছেন নাকি আবার? মসজিদ কি শুধু বুড়ো মানুষের জন্য না বাচ্চাদের জন্য? বাচ্চারা কোথায় সময় ব্যয় করবে বেশি বলেন? মসজিদ। মসজিদে ঢোকার মাত্রই কিছু কিছু বুড়ো চাচা আছে এরকম করে চোখ বানায় আর লাঠি দেখায়। বাচ্চা তো ভয় থরথর করে কাঁপে আর এ বুড়ো মরবে কোন দিন? কেন? বাচ্চারা মসজিদে যাবে। আপনার মেয়েটা ছোট হয়েছে, ছোট, আপনার ছেলে ছোট, ঘাড়ে নিবেন, কোলে নিবেন, হেঁটে হেঁটে মসজিদে নিয়ে চলে যাবেন। ফজরের সময় নিয়ে গেলেন, সময়ের জ্ঞান সে অর্জন করলো। জোহরের সময় নিয়ে গেলেন, ওই বাচ্চাগুলো নামাজটা যদি নাও পড়ে, কাতারের সামনে সামনে যে হাঁটবে, খেলবে, হাসবে, কিন্তু মসজিদে নামাজ কেমন করে পড়ে, একজন নেতাকে আনুগত্য কেমন করে করতে হয়, ইমামকে কেমন করে ফলো করতে হয়, শৃঙ্খলা, পরিবেশ, সময় জ্ঞান সব ওই যে ছোট্টবেলায় তার স্মৃতিপটে এগুলো আঁকা হয়ে গেল। সারা জীবন ওই সন্তানগুলো কখনো আল্লাহর অবাধ্য হবে না। মোটু পাতলু দেখা, মসজিদে যায় না। কষ্ট পাচ্ছেন নাকি আপনার কথা বলুন? আমি যুবককে বললাম, যুবক, তোমার এই আসক্তি তোমাকে বাঁচাবে। এক নম্বর হলো তুমি ডিভাইসটা ছেড়ে দাও, মোবাইলের কাছে যেও না।
নেগেটিভকে একদম নেগেটিভ করে দাও। কারণ কিয়ামতের দিন কোন বান্দা যদি এমন বিকৃত যৌনাচারে যদি আসক্ত হয়ে যায়, গুনায় যদি লিপ্ত হয়ে যায়, কিয়ামতের দিন তার অঙ্গগুলো ফুলে ফুলে উঠবে, সবার সামনে এটা ওপেন হয়ে যাবে। সবচেয়ে বড় পাপ হলো গোপন পাপ। গোপন পাপ যে বান্দা বেশি বেশি করবে, আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন সবার সামনে তাকে ওপেন করে দিবেন। আমার বন্ধুগণ, গোপন পাপ করা যাবে না। সবচেয়ে বেশি ভয় করতে হবে গোপন পাপকে। আর যে বান্দা গোপনে গোপনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে শেষ রাতে সেজদায় পড়ে কাঁদবে, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে উত্তম জান্নাত তাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যুবকের এই চোখের পানি আজকে বেলা এগারোটার দিকে ফোনটা দেওয়া মাত্র সারাদিন চিন্তা করলাম, আহারে এরকম তো একটা দুইটা যুবক নয়, অসংখ্য যুবক তাদের চরিত্রগুলো হারায় ফেলতেছে, মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাচ্ছে। বললাম, বাবা, ওই সমস্ত নেগেটিভ চিন্তা মাথায় নিবা না, সবসময় নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখবে, একা একা কোনো রুমে থাকবা না, খারাপ কোনো চিন্তা মনে আসতে দিবা না। ভালো থাকার একটা গুরুত্বপূর্ণ একটা উপায় হলো সবসময় তুমি ওযুর উপরে থাকবে। সাইয়েদনা বেলাল দুনিয়াতে আছেন, আমার নবীজি মেরাজ থেকে যখন আসলেন জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। রাসূল এসে বলছেন, বেলাল, জান্নাতের মধ্যে আমি তোমার কণ্ঠ শুনতে পেলাম, আমি তোমার কণ্ঠ শুনতে পেলাম, তুমি কি এমন আমল করেছো যার জন্য তোমার কণ্ঠ আমি জান্নাতে শুনতে পেলাম, এর কারণটা কি? সাইয়েদনা বেলাল বলছেন, হুজুর, আমার ব্যক্তিগত একটা আমল হলো আমি ওযু ছাড়া কখনো থাকি না, ওযুর উপরে থাকি, আর ওযু যখন করি সঙ্গে সঙ্গে দুই রাকাত নফল নামাজ পড়ি। ওই যুবককে বললাম, খারাপ চিন্তা সামগ্রী বারবার তুমি ইস্তেগফার করবে, বারবার তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহর নামটা বেশি করে নেওয়ার চেষ্টা করবা। টয়লেটে বেশিক্ষণ থাকবা না, কারণ টয়লেটে যখন ঢোকা হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ, বের হয়ে চলে আসবি। যখন তোমার খুব কষ্ট হয় দৈহিক ভাবে, শেষ রাত্রে উঠে ওযু বানায়া তাহাজ্জুদটা পড়বে, প্রয়োজনে রোজা রাখবে, আর জান্নাতের ওই লোভনীয় আয়াতগুলো বেশি বেশি করে পড়বে। তুমি যদি আল্লাহর পথে আসতে চাও যুবক, আল্লাহ তোমার জন্য অসংখ্য রাস্তা খুলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا। যে বান্দা আমার পথে আসতে চায়, আমি তার জন্য একটা পথ নয়, হাজারো পথ আমি তার জন্য খুলে দেই। আমার বন্ধুগণ, আর এই সমস্ত মাস্টারবেশনের যে অপকারিতা, এক নম্বর অপকারিতা হলো বিয়ে করার যোগ্যতা সে হারিয়ে ফেলবে, বাচ্চার বাবা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে, স্ত্রী হক আদায় করতে পারবে না, সিমেনে যে শুক্রাণু থাকে তা শেষ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহ বলছেন, বান্দারে, তোর এই বডি নিয়ে আমি প্রশ্ন করব, তোর চোখ নিয়ে প্রশ্ন করব, তোর কান নিয়ে প্রশ্ন করব, তোর নাক নিয়ে প্রশ্ন করব, সাক্ষী দেবে তোর হাত, সাক্ষী দেবে তোর পা। তাহলে আমাদেরকে চোখ দিয়েছেন কে? আর এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখে কে? আল্লাহ দেখে না। লাংস দিয়েছেন কে? এই লাংস, এই যে ফুসফুস যা নিয়ে শ্বাস প্রশ্বাস, লাংসটা দিয়েছেন কে? বিড়ি খায় নষ্ট করে কে? হ্যাঁ, মানুষ না অমানুষ? মানুষ কেমন হয়? আবার মাহফিল এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি চেষ্টায় আছেন জায়েজ কেমনে করা যায়? আপনি বিড়ি খাচ্ছেন, আপনি লাংস নষ্ট করে ফেলতেছেন, এটা কি ছোটখাটো অপরাধ? আসতে করে ছোটখাটো অপরাধ? ছোট মনে করেন কেন? প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি লাইনে আছে যে গাঁজা খাওয়া কেমনে জায়েজ করা যায়। আবার গাঁজা যারা খায় কিছু জগৎ আছে, আবার এই এলাকা অবশ্য এগুলো নাই। ভণ্ড দরবার, ভণ্ড দরবার আছে নাকি? ওই যে মাজারে সেজদা দেয়, এগুলো নাই তো। আচ্ছা আমি বলি, মানে এমনি তো গাঁজা টাজা খায় সব জায়গায়, কিন্তু ভণ্ড সাজে গাঁজা খায় না, মানে উনি পীর বাবা সাজে, এরকম কিছু আছে, মানে গাঁজা খাওয়া পীর। হ্যাঁ, গাঁজার একটা করে টান মারে, গাঁজার টানে নাকি ওর ভিতরে এশক জন্ম নেয়, হ্যাঁ, ইশক আশেক হয়ে যায়। খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ। এগুলোর সংখ্যা কিন্তু কম না। আবার বলে কি জানেন, গাঁজা নাকি বেহেশতের গাছ। জোরে বলি নাউজুবিল্লাহ।